চব্বিশ ঘন্টারও কম সময়ে ফাঁকা রাস্তার উপর স্ন্যাচ হয়েছে। তো ডেফিনেটলি পুরো entire police team, A C P central one, I C south, O C north, এদের টোটাল টোটাল এদের নেতৃত্বে এদের police টিম খুব ভালো কাজ করেছে এবং আমরা আরও খুশি হব যদি পুরো টাকাটা রিকভার করতে পারি এবং আরও কেউ যদি যুক্ত থাকে সেটা বার করতে পারি।
নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। আপনারা জানেন আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনব। এতে আমরা কিছু বলি না, এতে বলে police প্রশাসন, এতে বলে সাধারণ মানুষ, এতে বলে রাজনৈতিক নেতা, আমাদের মাধ্যমে বার্তা পৌঁছায়। আজ যে খবর আমরা দেখাবো সেখানে বলবে police আধিকারিক। তুমি বলবে আমি শুনবো অনুষ্ঠানে আজ বলবেন police আধিকারিক, এবং কেন বলবেন, কি করলেন police এমন যে police আধিকারিক বলছেন, প্রথমে শুনুন, ছবিটা একটু দেখুন এবং তারপর আসছি বিস্তারিত। গত শনিবার আমরা দেখিয়েছিলাম আসানসোলের দক্ষিণ থানা অন্তর্গত জিটির ওপরে সাতাইশা এলাকায় এক ব্যবসায়ীর কাছ থেকে এগারো লক্ষ টাকা লুট করে নিয়ে চলে গেছিল দুষ্কৃতীরা। এবং ব্যবসায়ীরা বলছিল যে প্রশাসন যদি শীঘ্রই এটাকে recovery করতে না পারে তাহলে ব্যবসায়ীদের মনোবল ভেঙে যাবে, তারা ভীত হয়ে পড়ছে এবং এমন ঘটনা প্রকাশ্য দিবালোকে হলে কখনো বাজারে ঢুকেও হতে পারে। এবং যেটা বলা হচ্ছিল যে বন্দুক দেখিয়ে, বন্দুকের ভয় দেখিয়ে, বন্দুক দেখিয়ে এই টাকা লুট করা হয়েছে। এবং এরপরেই আসানসোল দুর্গাপুর police কমিশনারের তদন্তে নামে এবং তদন্তে নেমে আসানসোল উত্তর থানার আধিকারিক অমিত হালদার এবং আসানসোল দক্ষিণ থানার আধিকারিক কৌশিক কুণ্ডুর নেতৃত্বে বিশাল টিম রাত্রের মধ্যেই কিন্তু চার চারজনকে গ্রেপ্তার করে। নিয়ামতপুরের তিনজন জানতে পারা যাচ্ছে, একজন জামুরিয়ার। শুধু গ্রেপ্তার নয়, আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়, দু লক্ষ টাকা উদ্ধার হয় এবং তার সঙ্গে একটি দু চাকা। প্রথমে দেখুন police আধিকারিক কি বলছেন, দেখুন কি কি উদ্ধার হলো।
কাল কালকে রাকেশ ঝুলানিয়া বলে কুলটির একজন ব্যক্তি, যিনি ফুড গ্রেনের হোলসেল ব্যবসা করেন, তিনি থানায় একটা কমপ্লেন দেন। যে কমপ্লেনে তিনি মেনশন করেন যে তার দুজন স্টাফ, নেমলি রবীন্দ্রনাথ সিং এবং সুজিত কুমার প্রসাদ, এরা আসানসোল এবং বার্নপুর এরিয়াতে এনার ব্যবসার কিছু ডিউ কালেকশন করতে এসেছিল। তো ফেরার পথে সাতাশিয়া মোড়ের কাছে যখন ওরা মোটরসাইকেলে ফিরছে, পেছন দিকে একটা মোটরসাইকেলে দুজন এসে গান পয়েন্টে তাদের থেকে অ্যাবাউট ইলেভেন লাখ স্ন্যাচ করে টুয়ার্ডস নিয়ামতপুর চলে যায়। তো ওনার ওই কমপ্লেনে কেস স্টার্ট হয়। প্রসঙ্গত বলে রাখি, এই ইনসিডেন্টটা ঘটেছিল অ্যাবাউট বিকেল চারটে। বিকেল চারটের সময় ইনসিডেন্ট ঘটার পরেই আমাদের কাছে খবর আসে, আমাদের লোকাল থানার ফোর্স অফিসার ওখানে চলে যায় এবং ইনভেস্টিগেশন তখন থেকেই আমরা শুরু করি। তো ইনভেস্টিগেশন চলাকালীন আমরা কিছু ইনপুট পাই এবং তারপরে আমাদের কিছু ডিজিটাল এভিডেন্স আছে, আপনারা জানেন আমাদের সিসি ক্যামেরা আছে, তো সেগুলো নিয়ে আমরা কিছু অ্যাকিউজকে ফিক্স আপ করতে পারি। তো সারা রাত ধরে আসানসোল সাউথ পিএস এবং asansol north P S, A C P central ওয়ানও ছিলেন, এরা প্রত্যেকে raid করে বিভিন্ন জায়গায় সেন্ট্রাল জোন এবং ওয়েস্ট জোনের raid করে আমরা চারজনকে অ্যারেস্ট করতে পেরেছি। এই চারজনের নাম আপনার রাহুল বার্নওয়াল এলায়াস সানি সিং, যার বাড়ি নিয়ামতপুরে, অভিষেক প্রসাদ, এর বাড়ি হচ্ছে জামুরিয়া জামুরিয়াতে, সরওয়ান মণ্ডল, এর বাড়ি নিয়ামতপুর, দীপঙ্কর বিশ্বাস, এর বাড়ি নিয়ামতপুর। তো এর এই চারজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং রাহুল বার্নওয়াল এবং অভিষেক প্রসাদকে আমরা অ্যারেস্ট করি কাঁকড়াশোল কাছে একটা হোটেলের কাছ থেকে। তো ওখানে অ্যারেস্ট করার সময় মোটরসাইকেল, যে মোটরসাইকেলটা ব্যবহার করা হয়েছিল সেই মোটরসাইকেল এবং যে fire arms ব্যবহার করা হয়েছিল সেই fire arms এবং আরও আমরা এই ক্রাইম থেকে ওরা খোয়া যাওয়া দু লাখ টাকা সেটা আমরা সিজ করতে পারি, যেগুলো এখানে সাজানো আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো ইনভেস্টিগেশন এখনও চলছে, এদের আমরা আজকে ফরওয়ার্ড করছি, ফরওয়ার্ড করে আমরা রিমান্ডে নেব এবং তারপর আদার ইনভেস্টিগেটিভ ফর্মালিটিস যা আছে সেটা করব। এবং আমরা হোপফুল যে রেস্ট অফ the amount যেগুলো আছে সেগুলো আমরা recovery করতে পারবো এবং এই ক্রাইমের পেছনে যদি আরও কিছু কেউ কেউ যুক্ত থাকে তো সেটাও আমরা বের করে তাদের এগেনস্ট লিগাল অ্যাকশন হবে।
কালকে দেখলেন ছবি, কে কি উদ্ধার হলো, police আধিকারিক কি বললেন। বিষয়টা হচ্ছে এই যে চারজন গ্রেপ্তার হয়েছে এর মধ্যে এমন একজন রয়েছে যে গত শনিবার police যখন তদন্ত করছিল তিনি সেখানেই উপস্থিত ছিলেন, সরবন মণ্ডল তার নাম। police যখন তদন্ত করছিল তখন সেই অপরাধী সরবন মণ্ডল সেখানেই উপস্থিত ছিল এবং খুব সম্ভবত সে ওইখানে উপস্থিত থেকে পুরো বিষয়টা নজর আন্দাজ করছিল, এমনটাই মনে করা হচ্ছে। তবে police সূত্রের খবর, এই সরবন মণ্ডল যাকে গ্রেপ্তার করা হয়েছে চারজনের মধ্যে একজন, সে যে ব্যবসায়িক টাকা লুট হয়েছে তারই কর্মী, এমনটাই জানতে পারা যাচ্ছে। তার ইনভলভমেন্ট রয়েছে বলে police জানাচ্ছে। এখন বিষয়টা দাঁড়াচ্ছে যে ঘটনা ঘটলো, সেখানে police সঙ্গে সঙ্গে পৌঁছলো, তদন্ত শুরু করলো, অপরাধীদের চারজনের মধ্যে একজন সেখানে পৌঁছে আবার বেশ কিছুক্ষণ সেখানে থেকেও গেল এবং মিলেমিশে যদি বা গা ঢাকা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আসানসোল দুর্গাপুর police কমিশনারেটের যে অভিযান, আসানসোল উত্তর থানার আধিকারিক অমিত হালদার এবং দক্ষিণ থানার আধিকারিক কৌশিক মণ্ডলের নেতৃত্বে যে অভিযান, সেখান থেকে এই সর্বন কিন্তু গা ঢাকা দিতে পারল না, গা বাঁচাতে পারল না। অবশেষে গ্রেপ্তার হলো সেও। তাদেরকে আসানসোল আদালতে পাঠানো হয়েছে নিয়ম অনুযায়ী। এখন পরবর্তী তদন্ত চলবে। তবে এত অল্প সময়ের মধ্যে আসানসোল পুলিশের পক্ষ থেকে এত বড় recovery, এত সবকিছু উদ্ধার করা এবং চার চারজনকে গ্রেপ্তার করা ব্যবসায়ীদের ভরসা জুগিয়েছে অবশ্যই। অর্থাৎ গতকাল ব্যবসায়ীরা যেটা বলছিল যে যদি গ্রেপ্তার হয়, টাকা উদ্ধার হয়, প্রশাসনের ওপর ভরসা থাকবে, ভরসা বাড়বে, এবং সেই ভরসা প্রশাসন যে ভরসার কাজ করে তা প্রমাণ করে দিল আসানসোল দুর্গাপুর police কমিশনারেট। এখন দেখার পরবর্তী সময় কি পদক্ষেপ নেয়। সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন TSNM নিউজের পর্দায়।